তো আমি নিচের তাকটাও আপনাদেরকে দেখাবো বের করে। এখানেও অলরেডি কিছু বাচ্চা ফুটে বের হয়ে আছে অনেকগুলাই। এই দেখেন, এটা অলরেডি একটা বের হচ্ছে। এবং এটার কিছু সেটিংটা দেখেন, এখানে হচ্ছে আমাদের সাধারণত এই যে বাচ্চাগুলো নিয়ে আমাদের যে ব্রুডারটা আছে, এই ব্রুডারে আমরা এখানে রেখে দিব। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। তো আজকে আমরা কথা বলবো ইনকিউবেটর নিয়ে। তো সাধারণত এখানে দুইটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এটা যে ইনকিউবেটর, এটা হচ্ছে সেটার এবং এটা হচ্ছে হেসার। মোট তিনশো ডিমের হ্যাসার এবং দুইশো ডিমের সেটার। এই ইনকিউবেটর নিয়ে আজকে আমরা কথা বলবো। অর্থাৎ তিনশো সেটার এবং দুইশো হ্যাসার, মোট পাঁচশো ডিমের যে ইনকিউবেটর আছে, এই ইনকিউবেটর নিয়ে আজকে আমরা কথা বলবো। তো প্রথমে সাধারণত ডিম বসানোর শুরু থেকে যেটা আমরা ব্যবহার করে থাকি বা ব্যবহার করব এই ইনকিউবেটর, এটা হচ্ছে আমাদের সেটার ইনকিউবেটর। প্রাথমিক অবস্থায় সাধারণত আমরা ডিমগুলো এখানে রাখা হয় বা সতেরো বা আঠারো দিন পর্যন্ত যে ডিমগুলো রাখা হয় এখানে রাখা হয়। এটা হচ্ছে সেটার। এগুলো ফুল অটোমেটিকলি, অর্থাৎ যে টার্নিং দেখতে পাচ্ছেন, অটোমেটিকলি নির্দিষ্ট টাইম পর পর এই ডিমগুলো টার্নিং করবে, আপনার হাত দিয়ে কোনো টার্নিং করে দেওয়া লাগবে না। এখানে আমাদের যে মনিটরটা দেখতে পাচ্ছেন বা X M eighteen double circuit controller, এখানে আমাদের টেম্পারেচার, হিউমিডিটি এবং টার্নিং টাইম সকল কিছু সেট করে দেওয়া আছে। নির্দিষ্ট টাইম পর পর অটোমেটিকলি টেম্পারেচার কন্ট্রোল করবে, হিউমিডিটি কন্ট্রোল করবে এবং অটোমেটিকলি টার্নিং করবে। অর্থাৎ এখানে আপনার হাত দিয়ে ধরার কোনো অপশন নেই। সো প্রথমে আমি দেখাবো এখানে তিনটা তাক, একটা, দুইটা এবং তিনটা। তিনটা থেকে মোট একশো একটা করে তিনশো তিনটা ডিম দেওয়া থাকবে বা তিনশো তিনটা ডিম দেওয়া হয়। সাধারণত যখন সতেরো দিন বা আঠারো দিন হয়, ডিমগুলো এখান থেকে ট্রান্সফার করে আমরা আমাদের উপরে যে আমাদের উপরে যে সেটা হ্যাসারটা আছে, আমাদের উপরে যে হ্যাসার অংশটা আছে, আমরা এখানে ডিমগুলো ট্রান্সফার করে দিই। তো এখানে আমরা বলেছিলাম দুইশো হ্যাসার, এটা ট্রে সিস্টেম আছে, অর্থাৎ দেখেন আমরা ট্রে সিস্টেমে এইভাবে হ্যাসারের ডিমগুলো দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এখন কিছু ডিম বের হয়েছে, অর্থাৎ আজকে হ্যাসারের শেষের দ্বিতীয় শেষের দুই দিন বা আপনার সাধারণত মুরগির ডিম একুশ দিনে ফোটে, এখন উনিশতম দিন দিন চলে, উনিশতম দিন চলছে। সেজন্য কিছু বাচ্চাও আমরা দেখতে পাচ্ছি হ্যাসারের বাচ্চাগুলো বের হয়ে গেছে। এই যে যে খালি খোসাগুলো বা খালি ডিমের খাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো থেকে সাধারণত এই বাচ্চাগুলো বের হয়েছে। দেখুন বাচ্চাটা বের হওয়ার সম্ভবত দুই ঘন্টা বা দেড় ঘন্টা হয়েছে, কি চনমনে এবং বাচ্চাটা চটপটের গায়ে কোনো এটার কোনো দুর্বলতার ভাব নেই। এবং এই ডিমগুলো দেখেন, এটা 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 আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এটাতে অলরেডি আপনার মুখ বের করছে, এটা আপনার বের হবে কিছুক্ষণের মধ্যে। এটাও অলরেডি অনেকটাই ছিদ্র করে ফেলছে। এবং এখানে ম্যাক্সিমাম যে ডিমগুলো আছে খোসা ছাড়া বা যে ডিমগুলো থেকে বাচ্চা বের হয়নি, সেই ডিমগুলো বাচ্চা বের হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে বা দুই এক ঘন্টা বা অর্থাৎ আজকে সন্ধ্যা বা কালকে সকালের মধ্যে সব ডিমগুলো থেকে বাচ্চা বের হয়ে যাবে।
তো আমি নিচের তাকটাও আপনাদেরকে দেখাবো বের করে। এখানেও অলরেডি কিছু বাচ্চা ফুটে বের হয়ে আছে অনেকগুলাই। এই দেখেন, এটা অলরেডি একটা বের হচ্ছে, এটা এটা অলরেডি একটা এখান থেকে বাচ্চা বের হচ্ছে। চাইলে আমরা হাত দিয়েও বের করে দিতে পারি, তবে থাকে এটা নিজের মতো বের হওয়াটাই ভালো। এবং এটাও আপনার হচ্ছে মুখ যেটা কুনানো বলি বা মুখ বের হচ্ছে, এটা বের হওয়া শুরু করছে। অর্থাৎ এগুলো অটোমেটিকলি বের হয়ে যাবে, আপনার হাত দিয়ে মুখ ছাড়াই দেওয়ার কোনো প্রয়োজন নেই। অলরেডি দুটো বাচ্চা এখানে নিচে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এগুলো কতটা চনমনে। এবং এটার কিছু সেটিংটা দেখেন, এখানে হচ্ছে আমাদের হিটিং বা টেম্পারেচার কন্ট্রোলের যে দুইটা লাইট দেওয়া আছে, একটা ফ্যান দেওয়া আছে এবং হিউমিডিটি তৈরির জন্য একটা পাত্রে হিউমিডিটি ফায়ার দেওয়া আছে। অর্থাৎ এই ফ্যানের বাতাসের মাধ্যমে আপনার লাইট এবং হিউমিডিটিটা পুরো বক্সের ভিতরে ছড়া যাচ্ছে। সাধারণত সেটিং এর বিষয়টা আপনাদেরকে দেখাই দিই, হ্যাচার এবং সেটারে। তো প্রথমে আমি সেটারের সেটিং বিষয়টা দেখাই আপনাকে। আপনারা সাঁইত্রিশ পয়েন্ট এইট টেম্পারেচারটা রাখবেন এবং হিউমিডিটি যেটা আছে এটা সিক্সটি বা সিক্সটি ফাইভ, অর্থাৎ যদি মুরগির ডিম হয় সেক্ষেত্রে আপনি সিক্সটি রাখবেন, যেহেতু আমার মুরগির ডিম আমি সিক্সটি রেখেছি, এবং হাঁসের ডিম হলে আপনি এখানে সিক্সটি ফাইভ রাখবেন। এবং টার্নিং টাইম এটা আপনি এক ঘন্টা, দেড় ঘন্টা বা দুই ঘন্টাও দিতে পারেন। এবং হ্যাচারের বিষয় যেটা আছে, হ্যাচারের আপনার টেম্পারেচার একটু কিছুটা কমা দেবেন, অর্থাৎ এখানে আমি সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ রেখেছি। এবং আর্দ্রতা যেটা আছে হ্যাচারের শেষের চার দিন আর্দ্রতাটা বাড়ায় দেওয়া লাগবে। এখানে আপনি আটাত্তর বা আশি বা পঁচাত্তর বা পঁচাত্তর থেকে সাধারণত আশির মধ্যে রাখলে হবে। অর্থাৎ শেষের চার দিন যে আমাদের এই যে বাচ্চাগুলো ডিমের খোলস থেকে বের হয়, অর্থাৎ এই যে যে বাচ্চাগুলো বের হচ্ছে ডিমের খোলস থেকে, এটা বের হওয়ার জন্য বা এই যে মুখগুলো যে আপনার বের করছে, এর জন্য এই ডিমের খোসাটা নরম হওয়ার জন্য আমরা আর্দ্রতা মূলত বাড়ায় দেওয়া থাকি। অনেকে আমাদেরকে বলেন হ্যাচিং রেট ভালো পাচ্ছেন, এটার প্রধান কারণ কি? এটার প্রধান কারণ হচ্ছে আপনারা আর্দ্রতাটা ঠিকমতো দিতে পারছেন না, কারণ আর্দ্রতা ঠিকমতো না হলে এই ডিমের খোসা থেকে বাচ্চাগুলো সঠিকভাবে বের হতে পারে না। তো এই যে তো এই যে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, সাধারণত বাচ্চাগুলো ফুটে বের হওয়ার তিন থেকে চার ঘন্টা বা ছয় ঘন্টা পর্যন্ত এখানে থাকবে। এবং এখান থেকে আমরা সাধারণত এই যে বাচ্চাগুলো নিয়ে আমাদের যে ব্রুডারটা আছে, এই ব্রুডারে আমরা এখানে রেখে দিব। তো এখানে দেখুন অনেক বাচ্চাগুলো অলরেডি রাখা আছে, এগুলো আমাদের ব্রুডিং করা আছে। এই যে যে ব্রুডারের লাইটটা গরমের দিনে সাধারণত দিনের বেলা যদি টেম্পারেচার পর্যাপ্ত থাকে সেক্ষেত্রে আপনার লাইট দেওয়া লাগবে না। যদি আপনি অনুভব করেন তাপমাত্রা কম সেক্ষেত্রে লাইট দিবেন, এছাড়া দিনের বেলা লাইট নাও প্রয়োজন হতে পারে। তবে অবশ্যই রাতের বেলা আপনারা ব্রুডারের সঠিক যে তাপমাত্রা আছে সাধারণত আট থেকে সাধারণত আট থেকে এগারো দিন পর্যন্ত অবশ্যই এই ব্রুডিং এর তাপমাত্রাটা মেনটেন করবেন, তাহলে বাচ্চাগুলো সুস্থ এবং সবল থাকবে। এবং এছাড়াও আপনারা এই ইনকিউবেটরের যদি সাধারণত কোনো সেটিং বা কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা প্লাস মাইনাস বাটন তিরিশ সেকেন্ড চেপে ধরে রেখে রিসেট করে টেম্পারেচার বা হিউমিডিটি বা সেট আপটা আপনারা পূর্বের পর্যায়ে নিয়ে আসতে পারেন। সাধারণত এই ইনকিউবেটরের যে বেশি সেট আপ বা খুব বেশি সেট আপের বিষয় প্রয়োজন হয় না, আপনারা একবার সেট আপ করে দিলে যদি কোনো সেটিং বাটন বা এই যে বাটনগুলো চাপাচাপি না করেন সেক্ষেত্রে আপনার টেম্পারেচার বা আর্দ্রতা ঠিকই থাকবে। তো এক্ষেত্রে শুধু আপনাদের প্রয়োজন একবার সেট আপটা সম্পূর্ণ করে দিলে নিজের মতো সেট আপ করতে পারবে বা নিজের মতো কন্ট্রোল করতে পারবে। শুধু প্রয়োজন হচ্ছে এই যে যে হিউমিডিটির পানিটা আছে, এই হিউমিডিটির পানিটা দেওয়া দেওয়া এবং অবশ্যই এই পানিটা পরিষ্কার হতে হবে, তা না হলে আপনার হিউমিডিটি ফায়ার যেটা আছে এখানে হিউমিডিটি ফায়ারটা নষ্ট হয়ে যেতে পারে। শুধু হিউমিডিটি ফায়ারটা ভালো থাকলেই আর সমস্যা নেই। তো সাধারণত অনেকে আমাদের কাছে প্রশ্ন করে কোন ডিম কতদিন পর্যন্ত হয়। মুরগির ডিম আপনার একুশ দিন, হাঁসের ডিম আঠাশ দিন, রাজহাঁস বা চীন হাঁস বত্রিশ থেকে একত্রিশ দিন এবং টার্কি মুরগিও আঠাশ থেকে একত্রিশ দিন ইত্যাদি। সাধারণত এই সময়গুলো লাগে ডিমের ক্ষেত্রে, এবং কোয়েলের ডিম সতেরো বা আঠারো দিন। তো আপনারা যারা আমাদের থেকে এই ইনকিউবেটর নিতে চান, প্রাথমিক ক্ষেত্রে আমরা বাংলা ম্যানুয়াল পেপার আপনাদেরকে দিয়ে দেবো। আমাদের বাংলা ম্যানুয়াল পেপার দেখে আপনারাই সাধারণ যে হিউমিডিটি বা আর্দ্রতা এবং তাপমাত্রা এবং কত দিনে ডিম ফুটবে এই বিষয়গুলো অবশ্যই জেনে যাবেন এবং ব্রুডিং এর বিষয়গুলো জানতে পারবেন। এবং এছাড়া যদি কোনো সেট আপ বিষয়ে সমস্যা বা প্রবলেমে পড়েন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কল বা ভয়েস মেসেজ বা ছবির মাধ্যমে আপনারা সেই সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। তো যারা এই ইনকিউবেটরগুলো আমাদের থেকে নিতে চান, যেমন কিছু কিছু ইনকিউবেটর আপনার তিনশো ডিম, চারশো ডিম, পাঁচশো ডিম ইত্যাদি এগুলো আমাদের রেডি থাকে, এগুলো চাইলে আপনারা দুই থেকে সাত দিনের মধ্যে নিতে পারেন। এছাড়া আপনি আপনার চাহিদা মতো তৈরি করে নিতে চাইলে তিন থেকে দশ দিনের মধ্যে সময় দিয়ে আমাদের থেকে তৈরি করে এই ইনকিউবেটরগুলো নিতে পারবেন। তো এছাড়া যারা আমাদের দোকানে এসে এই ইনকিউবেটরগুলো নিতে চান, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুইশো বিশ বাই বি, কাঁঠালতলা মোড়, তেজকুনিপাড়া, তেজগাঁও, ঢাকা। এখান থেকে এসে আপনারা সরাসরি এই ইনকিউবেটরগুলো নিতে পারবেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নয়টা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে যে কোনো সময় ফোনে অর্ডার করে আপনারা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন এবং এই ইনকিউবেটরগুলো নিতে পারবেন। এছাড়া যাদের ইনকিউবেটর বিষয় যদি কোনো জানার বিষয় বা কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।